নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল the green নেচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কী নিয়ে আজকে আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, যেটি হলো আপনারা কীভাবে এপ্রিল ও মে মাসে গোলাপ গাছের পরিচর্যা করবেন এবং এই গরমকালে এসে দাঁড়িয়ে আমরা এই গোলাপ গাছে কোন ধরনের পরিচর্যা করব, কী খাবার দেব এবং এই গাছ থেকে সারা বছর ফুল পেতে আমরা এই গাছের কম বেশি কেমন পরিচর্যা করব। তো আমাদের অনেকেই এর মধ্যেই আছে যারা ভাবে হয়তো গোলাপ গাছ থেকে শুধু শীতকালেই ফুল পাওয়া যায়, কিন্তু এটি একদম সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যদি সঠিকভাবে এই গোলাপ গাছের পরিচর্যা করি, এই গরমকাল জুড়ে আমরা এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পাবো। গাছকে যদি আমরা ভালোবেসে পরিচর্যা করি এবং সেই গাছে ভালোবেসে খাবার দিই, গাছ কখনো আমাদেরকে সেটি ফেরাবে না। গাছ ভালোবেসে সে তার ফল ও ফুলে আমাদেরকে ভরিয়ে দেবে। তাই আমাদেরকে এই গাছের খুবই সুন্দরভাবে পরিচর্যা করতে হবে, তাহলে দেখবেন আপনারা গাছ ভর্তি এই গাছ থেকে প্রচুর ফল ও ফুল পাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব এই গোলাপ গাছের এপ্রিল মে মাসের সম্পূর্ণ পরিচর্যা। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে একটি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের গোলাপ গাছের গ্রোথ একদমই ভালো নয়, গোলাপ গাছের সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাশাপাশি গোলাপ গাছের সমস্ত পাতা শুকিয়ে যাচ্ছে এবং গাছের সমস্ত ডালপালা শুকিয়ে যাচ্ছে। তো তারা অনেকে কমেন্ট করছিলেন যে একটি এই গরমকালে গোলাপ গাছে একটি পরিচর্যা ভিডিও আনার, পাশাপাশি গাছের এই সমস্যাগুলি কেন হচ্ছে, কীভাবে বা পরিচর্যা করলে এই সমস্যার সমাধান হবে। তো এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করব, সেগুলি যদি আপনারা ফলো করেন এবং যে খাবারগুলি দিতে বলবো সেগুলি যদি আপনারা দেন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। তো কী কী গোলাপ গাছের পরিচর্যা করবেন চলুন আমরা জেনে নিই। গোলাপ গাছের প্রথম পরিচর্যাটি হলো, এতদিন পর্যন্ত আমরা আমাদের এই গোলাপ গাছকে সারাদিন যেখানে সূর্যালোক পাই বা যেখানে সবথেকে বেশি সূর্যালোক পৌঁছয় সেই অংশে আমরা এই গাছকে রেখেছি বা আমরা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রেখেছি। কিন্তু সময় বদলেছে, এখন দেখবেন তাপমাত্রা প্রচুর মানে বাড়তে শুরু করেছে, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছচ্ছে। তাই এই অংশে বা এই পর্যায়ে এসে আমরা এই গাছটিকে একদমই ডাইরেক্ট সানলাইটে রাখবো না বা আমরা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখার ভুল একদমই করবো না। আপনারা যদি এই গাছটিকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখেন সেক্ষেত্রে গাছের সমস্ত পাতা পুড়ে যাবে, পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছের পাতা শুকিয়ে যাবে। তাই আমরা এই গাছটিকে এখন এমন জায়গায় রাখবো যেখানে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। কারণ আপনারা যদি এই গাছটিকে এখন শেডে রেখে দেন সেক্ষেত্রে অনেক সমস্যা হবে, পাশাপাশি গাছের গ্রোথ একদমই ভালো হবে না, গাছের পাতা পুড়ে যাবে। তাই আপনারা কী করবেন, সকাল দিকে রৌদ্রটা খাইয়ে নিয়ে আপনার গাছটিকে শেডিটায় নিয়ে চলে যাবেন। সবথেকে ভালো হয় আপনারা যদি এই গাছটিকে এখন শেডিটায় রেখে দেন যেখানে সরাসরি সূর্যের আলোক না পায়, সূর্যের আভাটা পেলেই যথেষ্ট, তাহলেই দেখবেন আপনার গাছ সুন্দরভাবে গড়ে উঠবে। আর যখনই দেখবেন আবার মানে পরবর্তী বছর ঠান্ডা আসতে শুরু করবে তখন আপনার গাছটিকে কাটাই ছাঁটাই করে নিয়ে গাছটিকে আবার ডাইরেক্ট সানলাইটে রেখে দেবেন। কিন্তু এখন এই এপ্রিল বা মে মাসে এসে দাঁড়িয়ে আপনারা এই গাছটিকে একদমই ডাইরেক্ট সানলাইটে রাখার ভুল একদমই করবেন না।
গোলাপ গাছের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো, আমরা অনেকেই আছি যারা গাছ প্রতিস্থাপন করেছি এবং গাছের সমস্ত ধরনের খাবার টাবার দিচ্ছি, কিন্তু সবথেকে বড় যে বাগানিরা ভুল করে সেটি হচ্ছে গাছের গোড়ায় যখন মানে কোনো রকম আগাছা একদমই পরিষ্কার করে না। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা গাছ প্রতিস্থাপন করছেন, খাবার দিচ্ছেন, টাইমে জল দিচ্ছেন, অথচ গাছের গোড়ায় যে সমস্ত আগাছা জন্মেছে সেগুলিকে একদমই পরিষ্কার করছেন না। এটি হচ্ছে আপনাদের সবথেকে বড় ভুল, কারণ যে সমস্ত খাবারগুলি দিচ্ছেন সেই আগাছাগুলি সমস্ত খাবারগুলিকে খেয়ে নিয়ে আগাছাগুলি দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করছে। তাই আপনারা যখনই দেখবেন গাছের গোড়ার মানে এরকম আগাছা জন্মাতে শুরু করেছে, তখনই আপনারা আগাছাগুলিকে তুলে ফেলে দেবেন। আর আপনারা কী করবেন, এই গোলাপ গাছের মাটিটিকে আপনারা সপ্তাহে একবার করে খুব ভালোভাবে কোনো কিছুর সাহায্যে খুঁচিয়ে নেবেন। এইভাবে গাছের গোড়া মাটিটিকে খুঁচিয়ে নিলে কী হবে, গাছের গোড়া মাটিটি একদম ওয়েল ড্রেনেজ বা একদম ঝুরঝুরে হয়ে উঠবে, খুবই সহজে গাছের যে শিকড়গুলি আছে খুবই সহজে চলাচল করতে পারবে। আর গাছের যেটি বললাম, গাছের গোড়ার ছোটো ছোটো আগাছা দেখলে সেগুলিকে আপনার দেখা মাত্রই তুলে ফেলে দেবেন, তা না হলে আপনার গাছের গ্রোথ একদমই ভালো হবে না, সমস্ত খাবার সে আগাছাগুলি খেয়ে নষ্ট করবে। গোলাপ গাছের তৃতীয় পরিচর্যাটি হলো, এই পরিচর্যাটি আমরা অনেকে ভুল করে থাকি, যেটি হচ্ছে আমাদের গাছে ফুল ফোটে এবং ফুল ফোটার পর সেটি সেই অবস্থাতেই আমরা গাছে রেখে দিই। এই কাজটি একদমই করা চলবে না। ফুল ফুটে যাওয়ার পর যখন দেখবেন সেটি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করছে বা পাপড়িগুলি আস্তে আস্তে খসে যেতে শুরু করছে, তখনই আমরা দেখা মাত্র সেটিকে কী করব, কিছুটা নিচে থেকে আমরা সেই অংশটিকে আমরা কেটে ফেলে দেবো। আর তা যদি না হয়, আমরা যদি সেই অবস্থাতেই গাছে সেই অংশটিকে রেখে দিই, তাহলে পরবর্তীতে সেখান থেকে ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং গাছ তার সমস্ত শক্তি সেই অংশে লাগিয়ে দেবে। তাই আপনারা যখনই দেখবেন এই মানে ফুলটি ঝরে গিয়েছে বা ফুলটি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করেছে, তখনই আপনারা সেই অংশে আপনারা কাটিং করে দেবেন এবং খুব ভালো মানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার আবার মানে সে যেখানটায় কাটিং করেছেন তার উপর অংশ দিয়ে আস্তে আস্তে কচি কচি শাখা প্রশাখা আসতে শুরু করবে এবং গাছে আবার নতুন নতুন শাখা প্রশাখা আসবে, যতই আপনার গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করবে। গোলাপ গাছের চতুর্থ পরিচর্যাটি হলো, দেখবেন এই গরমকালে এসে দাঁড়িয়ে গাছের সমস্ত যে পাতাগুলি আছে সেগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করেছে এবং গাছের ডালগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করেছে। এটি অনেক সময় কী হয়, এমনি স্বাভাবিকভাবেই এটি ঘটে থাকে। আমার গাছেরও পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, কোনো রকম পরিচর্যা করার পর এটি ঠিক হচ্ছে না। এটি সাধারণভাবেই ঘটে থাকে, প্রাকৃতিক নিয়মেই এটি ঘটে। যখনই দেখবেন আপনার গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, পাশাপাশি গাছের সমস্ত ডাল শুকিয়ে যাচ্ছে, তখনই আপনার দেখা মাত্র গাছের এই ডালগুলিকে আপনারা কেটে ফেলে দেবেন এবং যে শুকনো পাতাগুলি আছে সেগুলিকে আপনারা ছেঁটে ফেলে দেবেন। এইটিকে আপনারা নিয়মিত করার চেষ্টা করবেন, কারণ এই যদি আপনার শুকনো ডালগুলিকে আপনার সেই অবস্থাতেই গাছে রেখে দেন, সেখান থেকে পরবর্তীতে আরও আস্তে আস্তে ডালটি শুকিয়ে যেতে শুরু করবে। আর অবশ্যই যেখানগুলি আপনারা কাটবেন সেখানে আপনারা খুব ভালো মানে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। আর এর পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে আপনারা গাছে সপ্তাহে একবার করেই খুব ভালো মানে ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। এক লিটার জলে আপনারা এক চামচ ফাঙ্গিসাইড নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে আপনারা সকালবেলা অথবা বিকালবেলা সেটিকে আপনারা গাছে ব্যবহার করবেন। আর আপনারা এটিকে যেন একদম সন্ধেবেলা ব্যবহার করবেন না, সন্ধেবেলা ব্যবহার করলে কোনো রকম কাজই হবে না। এটিকে আপনারা সকালবেলা অথবা বিকেলবেলা আপনারা এই ফাঙ্গিসাইডটিকে গাছে প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার কাছে স্যাপ ব্যবহার করি, আপনার ব্লাইটক্স, ইরোমিন গোল্ড বা এম ফর্টি ফাইভ বা ম্যানসার আপনারা গাছে ব্যবহার করতে পারেন।
এরপর চলুন গোলাপ গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যাটিতে আসি, যে এই এই মানে এপ্রিল বা মে মাসে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেবো। তো খাবার হিসেবে আপনারা এই গাছে দুই ধরনের খাবার দিতে পারেন, একটি হচ্ছে মিক্স খাবার এবং একটি হচ্ছে তরল খাবার। তো তরল খাবার হিসেবে যে দুইটি খাবার আপনারা দিতে পারেন সেটি হচ্ছে কলার খোসা পচানো জল আপনারা এই সময় এসে দিতে পারেন। পাশাপাশি আপনারা যদি কলার খোসা না পান তার পরিবর্তে আপনারা যে মাস্টার কে ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল গাছে দিতে পারেন। আর অবশ্যই সরিষার খোলটিকে আপনারা মানে একদম গাঢ় অবস্থাতেই গাছে প্রয়োগ করবেন না। যদি আপনারা এক মগ সরিষার খোল নেন তার সাথে তিন মগ মতো আপনারা প্লেন বা সাধারণ জল আপনারা মেশানোর চেষ্টা করবেন, কারণ গরমকালে অতিরিক্ত গাঢ় করে দিলে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। আর এটির পাশাপাশি আপনারা কলার খোসাটিকেও এইভাবে গাছে ব্যবহার করতে পারেন। এক মানে যদি এক মগ মতো কলার খোসা পচানো জল নেন এবং তার সাথে আপনারা এক মগ মতো এমনি সাধারণ প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এরপর চলুন আমরা গোলাপ গাছে কোন ধরনের মিশ্র খাবার দেব। তো এখানে মিশ্র খাবার তৈরি করতে আমাদের তিনটি উপকরণ অতি অবশ্যই আমাদের এখানে প্রয়োজন হবে। এই তিনটি অবকর-, উপকরণকে আপনারা যদি একসাথে মিশিয়ে গাছে দিয়ে দেন, দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছে কচি কচি পাতা আসতে শুরু করবে, গাছে নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে এবং গাছে একটি মানে ডাল ও পাতা শুকাবে না। তো আপনারা খাবার বলতে যেটি দিতে পারেন সেটি হচ্ছে আপনারা সবার প্রথমে নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং তার সাথে আপনারা নেবেন এক চামচ মতো চা পাতা। আপনারা এখানে একদম না ব্যবহৃত চা পাতাও ব্যবহার করতে পারেন এবং ব্যবহৃত করা চা পাতাও ব্যবহার করতে পারেন। আপনারা যদি এখানে ব্যবহৃত চা পাতা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন চামচ মতো ব্যবহৃত চা পাতা নেবেন এবং আপনারা যদি না ব্যবহৃত চা পাতা নেন সেক্ষেত্রে আপনারা এক চামচ মতো চায় পাতা নেবেন। এবং তার সাথে আপনারা নেবেন এখানে যেটি হচ্ছে সেটি হচ্ছে ডিমের খোসা। আপনারা ডিমের খোসাটিকে সিদ্ধ করে নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে রৌদ্র শুকিয়ে নিয়ে সেটিকে আপনারা পাউডার করে নেবেন মিক্সিতে এবং সেটিকেও আপনারা এক চামচ মতো মিশিয়ে নেবেন। তো এখানে আমি যে তিনটি উপকরণ মেশালাম সেটি হচ্ছে দুই মুঠো আমি ভার্মি কম্পোস্ট নিলাম এবং আমি এখানে এক চামচ মতো নিয়েছি চায়ের পাতা এবং এক চামচ মতো নিয়েছি ডিমের খোসার গুঁড়ো। তো এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা প্রতি গাছে টব হিসেবে এক মুঠো করে এই খাবারটিকে ব্যবহার করবেন। এই খাবারটিকে যদি আপনারা এক মুঠো করে ব্যবহার করেন, এটি ব্যবহারের পরপরই দেখবেন গাছের গ্রোথ কত কত সুন্দর হয়। আমি আমার গাছে মাসে একবার করে এই খাবারটিকে ব্যবহার করেছি, আপনারাও এটিকে মাসে একবার করে ব্যবহার করতে পারেন। আর গাছে খাবারটি দিয়ে দেওয়ার আগে অবশ্যই গাছে গোড়া মাটিকে খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এপ্রিল মে মাসে যে গোলাপ গাছের আমি ওভারঅল পরিচর্যাটি আপনাদেরকে শেয়ার করতে বললাম, যে কয়টি খাবার দিতে বললাম সেগুলি যদি আপনারা সঠিকভাবে এবং সঠিক নিয়মে দেন এবং যেইভাবে পরিচর্যা করতে বললাম সেগুলি যদি আপনারা করেন, গাছের গ্রোথ দেখবেন দেখার মতো হবে এবং এই গরমকালে এসে দাঁড়িয়ে আপনার গাছে ফুলে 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 ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাও যাতে খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।